এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে welcome. তো এখন দেখছো রেডি হয়ে আছি, এখন সম্পূর্ণ রেডি হয়নি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি। তো আজকে যাব ওয়ান মান্থ ভিজিটে নার্সিংহোমে। তো আজকের ভ্লগটা হবে সম্পূর্ণ অন্যরকম। সকালবেলায় মা অনেক কিছু রান্নাবান্না করে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো যাব আমরা চারজন মিলেই। তো দেখতে থাকো আজকের ভিডিওটা।
জিঙ্কা মিকা জিঙ্কা মিকা জিঙ্কা মিকা রে, জিঙ্কা মিকা জিঙ্কা মিকা জিঙ্কা মিকা রে, জিঙ্কা মিকা জিঙ্কা মিকা জিঙ্কা মিকা রে, তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে, তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে। এই গুরুর নামে জয় দিলে হেজরা কিছু করে।
ভিডিও করলাম, ভিডিও করলাম, ছবিও তুলেছি।
তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু একদম রেডি, মেয়েকে সাজিয়ে দিয়েছে। আর এই যে ড্রেসটা দেখছো তোমাদের আগে শেয়ার করেছি, দাদার এক বন্ধু রাজাদা কিন্তু এই ড্রেসটা ওকে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে মেয়েকে নিয়ে বসে আছি, আমরা গাড়ির অপেক্ষা করছি।
ফাইনালি আমরা রেডি, আমার মেয়েও রেডি। কেমন লাগছে বলো? এখানে আমরা দুই বোন অনেক দিন পর একটু সাজলাম, মনটা একটু ভালো লাগছে, কারণ ডেলিভারি হওয়ার পর একঘেয়েমি জীবন, সবসময় ঘরের মধ্যে। আজকে একটু ডাক্তার দেখাতে হলেও একটু বেরোচ্ছি, এটাই যা ভালো লাগছে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো ফাইনালি দেখো গাড়ি চলে এসেছে, আর আমরা এখন বেরিয়ে পড়বো। আর আমার মেয়েকে ধরেছে ওর মাসি। রোজ প্রতিদিন একই গাড়িতে আমি, মা, বোন, আমার পেটুতে যখন ও থাকতো তখন যেতাম। আর আজকে একটা অন্যরকম ফিলিং, আজকে ওকে সঙ্গে নিয়ে আমরা সবাই মিলে বেরিয়েছি। বোন ওকে ধরে রয়েছে। এটাই হচ্ছে মাসি থাকার সুবিধা, বোন থাকার সুবিধা হচ্ছে এটাই। তো দিদির বাচ্চা হলে তা বাচ্চা হওয়ার পর আর চিন্তা থাকে না।
তো দেখো আমরা বেরিয়েও পড়েছি, আর এটা হচ্ছে কৃষ্ণনগর এনএইচ থার্টি ফোর। আর রাস্তাটা কিন্তু খুব সুন্দর করেছে, নতুন করে সব কিছু হয়েছে। তো এটা পুল ওভারটা নতুন হয়েছে, আর আজকের ওয়েদারটা কিন্তু ছিল খুব সুন্দর।
আস্তে আস্তে নামছি।
তো দেখো ইতিমধ্যে আমরা কিন্তু পৌঁছেও গিয়েছি, বাড়ি থেকে খুব কাছে, গাড়ি করে খুব বড় জোর কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট মতো লাগে। আর এই নার্সিংহোমটা তোমরা আগেও দেখেছো আমার ডেলিভারি ব্লগে। তো এটা হচ্ছে মেরি ইমাকুলেট নার্সিংহোম। তো এখানে পরিষেবা কিন্তু খুবই ভালো, আর এখানে সবাই খ্রিস্টান আর লেডি ডাক্তার। তো আজকের ভিডিওটা সম্পূর্ণই অন্যরকম। এসে দেখো আমরা খুব সাড়ে আটটার মধ্যে পৌঁছে গিয়েছি, কিন্তু এখানে এত ভিড়, তোমাদের কি বলবো, বুঝতেই পারছো এখানে ভিড় দেখে যে এখানকার পরিষেবা কত সুন্দর।
তো ফাইনালি আমাদের ওখানে কুপন কাটা হয়ে গিয়েছে, আর ফর্টি ফাইভে নাম। মেয়েকে একটু দুধু খাইয়ে দিলাম, আর এখানে খুব গরম তাই জন্য একটু হাওয়া দিচ্ছি। এতক্ষণ ওর মাসি ওকে ধরেছিল। তো দেখা যাক ডাক্তার ভিজিট করে কি বলে, আর আমাকেও দেখবে। আমার মেয়ে আজকে খুব শান্ত হয়ে ঘুমাচ্ছে।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, আর এখানে মেডিসিনের জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখো দেখতেই পাচ্ছ ওই ডিজিটাল বোর্ডে থার্টি নাইন নাম্বার চলছে, আর তোমাদের তো বললাম ফর্টি ফাইভে আমাদের নাম ছিল। তো এখানে মা বাচ্চা দুজনকেই দেখে নিয়েছে ডাক্তার, খুব ঠিক আছে সব কিছু ঠাকুরের ঈশ্বরের কৃপায়। আর এসে দেখো বাড়ি এসে দেখো আমাদের আজকে কারেন্ট ছিল না, বাড়ি এসে দেখছি তাই বাবা কিন্তু মেয়েকে হাওয়া করছে। আর বাবা কিন্তু মেয়ের জন্য একটা ছোট্ট ফ্যানও কিনে এনেছে, তোমাদের দেখিয়েছি। আর মেয়ে এখানে একটু খেলা করছে। তারপরে আমি কোলে নিয়ে একটু ঘুম পাড়াচ্ছিলাম, আমরা একটু টায়ার্ড ছিলাম সকাল থেকে, যেহেতু একটু ইয়ে ছিল। আর মেয়ে দেখো এখানে চুপচাপ কিন্তু ঘুমু করছে, ঘুমু করার জন্য ঘুম ঘুম চলেও এসছে অলরেডি। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিও। এখনকার জন্য টাটা, সাবস্ক্রাইব প্লিজ।